বাংলাদেশের মধ্যে যে লেগ স্পিনের জায়গাটা অভাব ছিল সেই জায়গাটা পূরণ করলেন রিশাদ হোসেন। বলতে গেলে একাই দশিয়ে দিলেন ওয়েস্ট ইন্ডিজের বাগা বাগা ব্যাটারদেরকে। অনেক দিন পর বাংলাদেশের রত্ন খুঁজে পেল, যা রিশাদ হোসেনের মাঝে সম্পূর্ণটা রয়েছে। কোন সময় গুগলি, কোন সময় স্পিন ডেলিভারি করতে হয় সেটা রিশাদ হোসেন মনে হয় ভালো করেই জানেন, যার ফলে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে প্রথম ওডিআইয়ের মধ্যে দুর্দান্তভাবে বোলিং করার ফলে ছয় উইকেট নিয়েছে, যা বিরল রেকর্ড গড়লেন প্রায় দীর্ঘদিন পর। বাংলাদেশের হয়ে একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন, যে কিনা বাংলাদেশের অন্যতম একটা রেকর্ড গড়লেন মিরপুরের মধ্যে। কেনই বা গড়বেন না, তার বোলিং বেলকির মাধ্যমে একের পর এক উইকেট নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের। বলতে গেলে বুঝতেই পারছিল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কীভাবে রিশাদ হোসেনের বল খেলতে হবে। বলতে গেলে আন্তর্জাতিক মানের একজন লেগি পাবে বাংলাদেশ, তা কল্পনা করতে পারেনি। সেই আশা আকাঙ্ক্ষার জায়গায় পূরণ করল রিশাদ হোসেন। রিশাদ হোসেন যেন শেন ওয়ার্ন, রশিদ খানের মতো জ্বলে উঠছিলেন, কেনই বা জ্বললেন না। বাংলাদেশের সেই আকাঙ্ক্ষা পূরণের জায়গাটি তিনি ধরে রাখছেন। বলতে দেশ এবং দেশের বাহিরে সব পজিশনে নিজের গুগলি, নিজের লেগই ছড়াচ্ছেন। বলতে গেলে বিগ ব্যাশের মধ্যে তিনি জায়গা পেয়েছেন। বলতে গেলে বাংলাদেশের এই লেগ স্পিনার যদি ধারাবাহিক থাকে, অবশ্যই আন্তর্জাতিক মানের একজন লেগই হয়ে উঠবে। বাংলাদেশের যে তিতিক্ষা ছিল সে তিতিক্ষা মেটাবে। বাংলাদেশের সেই সম্পূর্ণ আশা ব্যক্ত করছে রিশাদ হোসেনের উপর।